নমস্কার। RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র মহিলা ডাক্তার খুন হয়ে যাওয়ার ঘটনার পরে যেখানে প্রায় 3 দিন অতিক্রান্ত হয়ে যাওয়ার পরেও এখনও প্রকৃত অপরাধী সঞ্জয় রায় কিনা কিংবা তার সাথে আরও অন্যান্য অপরাধীরাও জড়িত আছে কিনা সেই বিষয়টাই যেখানে এখনও স্পষ্ট হচ্ছে না, সেখানে জুনিয়র মহিলা ডাক্তার খুন হয়ে যাওয়ার ঘটনাতে তার পরিবারকেই মুখ বন্ধ করার জন্য 2 কোটি, 5 কোটি নাকি 10 কোটি নাকি তার থেকেও আরও বেশি অঙ্কের টাকা দেওয়ার প্রস্তাব দেওয়া হয়েছিল, সেটা বোধহয় কোনো দিনই জানা সম্ভব হবে না। RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র মহিলা ডাক্তারকে খুন করা হয়েছে এমন অভিযোগ আগেই করেছিলেন নির্যাতিতার মা। তদন্ত শুরু হতেই অভিযোগ উঠেছে মহিলা চিকিৎসককে যৌন নিগ্রহ করে খুন করা হয়েছে। এই ঘটনায় ইতিমধ্যে গ্রেপ্তার এক অভিযুক্তও। রবিবার মৃতার পরিবারের সাথে দেখা করতে পৌঁছায় জয়েন্ট প্ল্যাটফর্ম অব ডক্টরস ফোরামের সদস্যরা। সেখান থেকে চিকিৎসক সুবর্ণ গোস্বামী বিস্ফোরক দাবি করলেন, জানালেন মৃতার মা তাদের জানিয়েছেন কেসটি ধামাচাপা দিতে পুলিশের এক উচ্চপদস্থ আধিকারিক তাদের টাকার অফারও করেছিলেন। সম্পূর্ণ ব্যাখ্যা দিতে গিয়ে চিকিৎসক সুবর্ণ গোস্বামী বলেন, পরিবার ক্ষিপ্ত, কারণ হাসপাতাল কর্তৃপক্ষ প্রথমে ফোন করে জানায় মেয়েটি আত্মহত্যা করেছে, সেটা ওরা কোনোভাবেই মেনে নিতে পারছেন না। নিশ্চয়ই হাসপাতাল কর্তৃপক্ষের ধামাচাপা দেওয়ার কোনো বিষয় আছে, নয়তো ওরা কেন আত্মহত্যার কথা বলবে। কেবল এখানেই শেষ নয়, মৃতার মা এটাও বলেছেন পুলিশের একজন পদাধিকার ওনাদেরকে টাকা পয়সা অফার করেছিলেন, যা শুনে আমরা তাজ্জব বনে গেলাম। ধামাচাপা দেওয়া না থাকলে টাকার অফার কেনই বা করবেন। মৃতার মা এও আমাদেরকে জানালেন মেয়েটির তখনও সৎকার হয়নি, সেই সময় টাকা পয়সা অফার করা হচ্ছে। তাহলে প্রিয় দর্শক বন্ধু, এই RG Kar মেডিকেল কলেজ হাসপাতালে জুনিয়র মহিলা ডাক্তারের খুন হয়ে যাওয়ার ঘটনাতে রহস্য যে কতটা গভীরে আছে সেটা আশা করি আপনারাও উপলব্ধি করতে পারছেন। এখন প্রশ্ন হচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ প্রশাসন এই ঘটনার তদন্ত আগামী দিনে কতটা নিরপেক্ষতার সাথে করতে পারবে, এটা যেমন সবথেকে বড় প্রশ্ন, তার পাশাপাশি যেখানে এই রকম রহস্যজনকভাবে খুন হয়ে যাওয়ার পরে পশ্চিমবঙ্গ রাজ্য তৃণমূল কংগ্রেস সরকারের পুলিশ প্রশাসন প্রথমেই জানিয়ে দিল মেয়েটি আত্মহত্যা করেছে এবং পরবর্তীতে যেখানে RG Kar মেডিকেল কলেজ হাসপাতালের প্রিন্সিপাল সন্দীপ ঘোষও জানায় মেয়েটি কেন অত রাতে ঘোরাঘুরি করছিল, অর্থাৎ এখান থেকেও সন্দেহ থেকে যাচ্ছে। তাহলে কি এই সমস্ত ব্যক্তিরা যখন এমনিতে শাসক দল তৃণমূল ঘনিষ্ঠ বলে জানতে পারা যাচ্ছে, তাহলে কি এই সমস্ত প্রভাবশালী ব্যক্তিদেরও কোনো যোগ আছে এই ঘটনাতে, যে বিষয়গুলো ইতিমধ্যে প্রত্যেককে ভাবাচ্ছে?